খুব খেয়াল করে শুনবেন যে কথাটা আপনাদেরকে শোনাচ্ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সুন্দরী নারী দিবে, বাড়ি দিবে, গাড়ি দিবে। মুরব্বীরা এবার চিন্তা করে যে হুজুর এই দিদি আমরা কি কইলাম? না না না, রাসূলুল্লাহর কাছে এক বৃদ্ধ মানুষ এসেছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি কি জান্নাতে যাব না? রাসূলুল্লাহ বলে, হ্যাঁ, তুমি জান্নাতে যাবে না। সাহাবী ক্রন্দন করছে, ইয়া রাসূলুল্লাহ, বলেনটা কি গো, সারা জীবন আমল করলাম জান্নাতে যাবার জন্য, আজ আপনি বলছেন আমি নাকি জান্নাতে যাব না। আল্লাহর নবী এবার বলে, ও সাহাবী, জান্নাতে যাবে না এর অর্থ হলো তুমি এই বৃদ্ধ অবস্থায়, চুল দাড়ি পাকা অবস্থায়, চামড়া ঢিলে ঢালা অবস্থায় জান্নাতে যাবে না, বরঞ্চ জান্নাতে যাবার আগে আমার আল্লাহ একটা বিশেষ পানি, আবে হায়াতের পানি দ্বারা গোসল দিবেন। দিয়া দিতে দেরি হবে, ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে তোমার চুল দাড়ি কালো হবে, সুন্দর নওজোয়ান যুবক, তেত্রিশ বছরের যুবক হয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। আবে হায়াতের পানি দ্বারা গোসল দেবার পরে শুধু যুবকই হবে না, আবে হায়াতের পানি দ্বারা গোসল দেবার পরে প্রত্যেকটা মানুষের এমন অবস্থা হবে, জান্নাতের ভিতরে কেউ যদি খাটো থাকে, কেউ যদি লম্বা থাকে, দেখতে অসুন্দর লাগবে। জান্নাতের ভিতরে সকলে যেন এক সাইজের হয়, সেজন্য প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ এক সাইজের বানা দিবেন। ওই মানুষটা কেমন হবে? হযরত আদম আলাইহিস সালামের মতো। আদম আলাইহিস সালাম, তিনি তাফসীরের কিতাবের মধ্যে এসেছেন, তিনি ষাট হাত লম্বা ছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নিজ হাতে হবে পাঁচ তিন সাড়ে তিন হাত, নিজ হাতে সাড়ে তিন হাত পাশ হবে। অতএব ওই যদি নিজের হাতে সাড়ে তিন হাত পাশ হয়, তাহলেই না জান্নাতের মধ্যে যে একটা ফল আছে, সিদরাতুল মুনতাহা একটা ফল আছে, হ্যাঁ, ওই ফলটার নাম হইল আপনার বরই। বরই সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মনে হলো বরই গাছ, আর মুনতাহা মানে শেষ বর্ডারে। রাসূলুল্লাহ বলেন, ওই বরই গাছ আমি যে দেখছি, ওই বরই গাছটা কত বড়, বরই গাছের এক একটা পাতা হলো কুলার মতো, আর এক একটা বরই হলো মটকার মতো। না, আওয়াজ দইমা গেছে, দোয়া বলেন। কথাটুকুন হলো যে আপনারা অন্তত পক্ষে রাসূলুল্লাহ কথা বলেছেন যে আবে হায়াতের পানি দ্বারা গোসল দিলে কেমন হবে, ওই মানুষটা লম্বা হবে ষাট হাত। কত লম্বা? ষাট হাত, সাড়ে তিন হাত পার। আর সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ আছে, একটা বড়ই হলো মটকার মতো। ওই বড়ই যদি আপনার সামনে তুলে ধরা কয়, নে কলিমুদ্দিন খা, তাহলে তো জায়গা স্পট ডেড হয়ে যাবে। আর যদি চেহারা এত বড় হয়, লম্বা এত বেশি হন, তাহলে বড় মুখ হবে, তখন আস্তে করে দুইরা কামড়ায় খাইতে কোনো অসুবিধা হবে না। যেরকম ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আবে হায়াতের পানি দ্বারা গোসল দেওয়ার পরে মানুষের চেহারাটা আর এমন চেহারা থাকবে না, কালো আর ধলো বিভিন্ন মিশ্রিত থাকবে না, সমস্ত মানুষের চেহারা এক চেহারা হয়ে যাবে। যে সুন্দর চেহারা আমার আল্লাহ আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন, সমস্ত মানুষের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতো হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি এবার ডেকে ডেকে বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই ইউসুফকে কত সৌন্দর্যতা দান করেছেন। আমার ভাই ইউসুফকে আমার আল্লাহ তামাম পৃথিবীর অর্ধেক সৌন্দর্যতা আমার ভাইকে দান করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, যেই সুন্দর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, এমন লম্বা ঘটনার দিকে আপনাদেরকে শোনাতে চাই না। ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে আমার আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে একখানা সূরা সূরা ইউসুফ বলে নাজিল করেছেন। আবে হায়াতের পানি দ্বারা গোসল দেওয়ার পরে প্রত্যেকটা মানুষের কণ্ঠস্বর আর সাধারণ কণ্ঠস্বর থাকবে না। কণ্ঠস্বর যদি ভালো না হয় তাহলে আর ভালো লাগে না, কণ্ঠস্বর ভালো হলেই তাহলে মজা লাগে। এই জন্য আবে হায়াতের পানি দ্বারা গোসল দেওয়ার পরে প্রত্যেকটা মানুষের কণ্ঠস্বর হয়ে যাবে অত্যন্ত চমৎকার এবং সুন্দর। এই দুনিয়ার জমিনে সবচেয়ে কণ্ঠ আমার আল্লাহ সুন্দর কণ্ঠ যাকে দান করেছেন তিনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাম। আল্লাহ পাক দাউদ নবীর মতো করে সকল জান্নাতীদের কণ্ঠ আল্লাহ বানা দিবে। এবার কণ্ঠ ভালো হলো, নওজোয়ান হলো, লম্বাও ঠিক আছে। এবার।